আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেনা গরু নাকি পালা গরু?
সিলভার কাপ কত করে দিচ্ছেন?
না, আজকে তো অনেক ইলিশ মাছ দেখতেছি, মোটামুটি দাম কি?
মাগুর মাছ কত করে দিচ্ছেন?
এখানে দেখা যাচ্ছে চুনা মাছ, নদীর ধরা।
নন্দী বেলে কত করে দিচ্ছেন?
দর্শক, কামরাঙ্গা,
শশা কত করে দিচ্ছেন?
আর এই যে বেগুন এখানে নিয়ে আসা নাকি? দিয়ে খেতাম যে বাতাসা, হ্যাঁ বাতাসা, গোলগোল্লা, গোলগোল্লা।
করে দিচ্ছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম পকেট ফাটবে নাকি বাঁচবে চ্যানেলের পক্ষ থেকে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলের বটিয়াঘাটা উপজেলার ৭ নং আমিরপুর ইউনিয়নের খারাবাদ বাইনতলা হাটে। তো চলুন দেখে আসি কি কি পাওয়া যাচ্ছে এবং মূল্য কেমন। চলুন প্রিয় দর্শক, অনেক বড়ই একটা বাজার। এই হলো পুরো বাজারের দৃশ্য, অনেক কিছুই আছে। বাজারটা কম বড় না, অনেক বড়ই। আপনারা এসে ঘুরে ঘুরে দাম দর করে বাজার করতে পারবেন। অনেক ধরনের সুস্বাদু খাবার, বাজার সব কিছু এখানে আছে। প্রিয় দর্শক, আমরা হাটের শুরুতেই চলে আসলাম মাংসের দোকান। এখানে কত করে কেজি বিক্রি করতেছেন?
650 টাকা কেজি।
650 টাকা করে। এটা আপনার কেনা গরু নাকি পালা গরু?
কিনা গরু।
কেনা গরু, 650 টাকা করে না? এমনি কেমন ক্রেতা পাচ্ছেন কেমন?
এটা বাজার বছর কম তো বাজার।
সবসময় বসেন নাকি?
বুধবারে বুধবারে বেশি।
আচ্ছা, বুধবার। এমনি এই যে কলিজা দেখতেছি, কলিজা কত করে দিচ্ছেন?
কলিজা বেশি 800 টাকা কেজি।
800 টাকা করে কেজি কলিজা। আর মাংস কত করে?
650 টাকা।
আর ওই যে মাথা দেখতেছি, মাথা কত করে?
মাথার গড় বেশি 500 টাকা করে।
500 টাকা করে কেজি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
দাদা সিলভার কাপ কত করে দিচ্ছেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই পাঙ্গাস কত করে?
140 টাকা কেজি।
কি মাছ? আর এই আপনার এটা কি মাছ?
100 মির্গে মাছ।
মির্গা মাছ কত করে?
হ্যাঁ, 150।
150 টাকা করে কেজি। ভাইজান ভালো আছেন? এই ইলিশ এটা কত করে দিচ্ছেন? 800 টাকা। এটা কোথার ইলিশ? বরিশালের ইলিশ। ইলিশ এটা কত করে দিচ্ছেন? 850। না, আজকে তো অনেক ইলিশ মাছ দেখতেছি, মোটামুটি দাম কি আগের চেয়ে একটু কম আছে?
কম কই ভাই? কম না ভাই।
আচ্ছা, 550। এইটা কি 550 টাকা করে? 500 টাকা করে বিক্রি করেন, তার মানে একটু দাম দর করে নেওয়া যায়, তাই তো? ট্যাংরা মাছ কত করে দিচ্ছেন? আর এই যে একটু বড় যেটা, আর চিংড়ি ওইটা 700 500। আর এই আপনার তেলাপিয়া যে বড়টা, এটা 180 টাকা করে কেজি। তাহলে তেলাপিয়া ছোটটা কত করে দিচ্ছেন? 120 টাকা। আর মিডিয়ামটা? আর এই যে বড় যেটা আছে যে বড় 180। আর ওই যে বেলে মাছ 650 টাকা করে কেজি। এই মাগুর মাছ কত করে দিচ্ছেন? 130 20। আর এই যে ছোট মাগুর, ওই এর যে এক সাইজ ছোটটা 110। আর পাঙ্গাস কত করে দিচ্ছেন?
আর শিং মাছ 450 টাকা করে। এখানে বাইরে এখানে দেখা যাচ্ছে চুনা মাছ, নদীর ধরা চুনা মাছ, জেলেদের হাতে ধরা। কত করে দিচ্ছেন ভাইজান?
ভাই 100 টাকা কেজি।
100 টাকা করে কেজি। এই যে আপনার পুঁটি মাছ দেখতেছি ছোট ছোট, এগুলো কত করে দিচ্ছেন?
ও 150 টাকা কেজি।
150 টাকা। এটা কি এই যে এই জায়গার ধরা পুঁটি মাছ?
হ্যাঁ, এদিকে ধরো মাছ।
ধরা মাছ। আর এই যে পাঁচমিশালি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, 500 টাকা কেজি, 500।
আর এই চিংড়ি মাছ
এটা 700 টাকা কেজি,
700 টাকা। আর এই যে সাদা চিংড়ি যেটা 600 টাকা করে কেজি।
600 টাকা কেজি।
আর এইটা এই যে আপনার কি বলে, কি মাছ এটা?
ফলে মাছ, ফলে মাছ
ফলই মাছ। ফলই মাছ কত করে?
350 টাকা কেজি।
350 টাকা করে কেজি। আচ্ছা ভাইজান, কালো করে দেখছি, এটা কি মাছ?
এটা নুন্দি বেলে
নন্দী বেলে। কত করে দিচ্ছেন?
250 টাকা কেজি।
250 টাকা করে কেজি। আচ্ছা, আর ওই যে কর্নারে যে মাছটা দেখতেছি চেও মাছ, কত করে দিচ্ছেন?
ওটা চেও মাছ, চেও ওটা 200 টাকা কেজি, 200 টাকা কেজি।
আর এই যে রুই কত করে?
দুই 250 টাকা কেজি।
250। আর এটা কি, এটা কি কালবাস?
কালবস, কালবস
কালবাস কত করে দিচ্ছেন?
ওটা 250 টাকা কেজি, 250।
250 টাকা। শশা কত করে দিচ্ছেন?
30 টাকা কেজি।
শশা। আর এই যে বেগুন আধা কেজি 40।
বেগুন আধা কেজি 40। নরম ফুলের মতো
আচ্ছা, আর ওই যে চাল কুমড়ো 50 টাকা পিস।
50 টাকা পিস। 40 টাকা হবে, 40।
আর দর্শক, খুব সুন্দর বেগুন আছে। বেগুন কত করে দিচ্ছেন আঙ্কেল? 60 টাকা। আচ্ছা, আমি এই কামরাঙ্গা কত করে দিচ্ছেন? কামরাঙ্গা কত করে দিচ্ছেন?
60 টাকা করে, 60।
60 টাকা করে। এখন আমরা যদি নিই কত করে দিবেন?
সবগুলো নেবেন?
সবগুলো না, মানে অল্প কিছু খাওয়ার জন্য আমরা এখন খাবো।
এখন আর বাইরে নিয়ে যাবেন তো তার ও
না না, এখন খাবো, খাবো কামরাঙ্গা।
এ আছে ঘরে কেজি, সবাই কেজি নিতে হবেন, সবাই কেজি বেশি হবেন, তা ওই সবাইকে ধরে দিয়ে যাবে। দুইটা খারাপ, এটা একটু এর মানে পড়ে গেলে সেজে যায়, বুঝছেন?
না, আমরা এখন যদি খেতে পারি এরকমের দুই তিনটা একটু আমাদের দেন, আমরা খাই।
আধা কেজি দিই।
শাপলা আছে, মনে হচ্ছে এখনই উঠে নিয়ে আসছে বিল থেকে। দেখেন একদম তরতাজা। 5 টাকা করে কি মুঠি? আচ্ছা, এটা আমার একটু গোল করে দাও, গোল করে দাও। এটা কি তোমাদের বিলের? আর এই কচু কত করে দিচ্ছ? কচু কত করে দিচ্ছ? কত করে? 20 টাকা করে। কাঁকরোল কত করে? কাঁকরোল
60 টাকা কেজি। 60
60 টাকা কেজি দিচ্ছেন। ভেন্ডিটা তো ভালো। আর ভেন্ডি?
কেজি 60 টাকা।
ভেন্ডি 60 টাকা। একটা পলিতে দেন। এই লেবু কি আপনার নিজস্ব বাসার?
না, আমার গাছের না, আমার আসলে গ্রামের থেকে কিনা।
আচ্ছা, কত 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 করে দিচ্ছেন?
5টা 10টা হয়।
এটা তো কাগজি লেবু না? কাগজি লেবু। কাঁচকলা কত করে দিচ্ছেন?
হালি 4টে 30 টাকা 25 টাকা বেশি।
30 হালি 4টা 30 টাকা অথবা 25 টাকা ভিতরে।
ভাই কাজ করলাম না, পাইন তরস করলাম।
আঙ্কেল, ঝিঙা কত করে দিচ্ছেন?
আমরা তো 45 টাকা পাইকারি কিনে আনছি, কেজি হলো 60 টাকা 50 টাকা।
আচ্ছা, 60 টাকা অথবা 50 টাকা করে। আচ্ছা, আর একটা হলো যে দুন্দুল দেখতেছি, এই দুন্দুল কত করে?
ও 15 টাকা 20 টাকা কিলো, 30ও গেছে, 25ও গেছে, 20ও গেছে, বিভিন্ন
আচ্ছা, যে যার কাছ থেকে যা নিয়ে পারেন, মানে সর্বনিম্ন 15 টাকা করে।
তার কাছে না, কিন্তু মাল বাজারে তো দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে চাল কুমড়ো কত করে?
এই চাল কুমড়ো আমরা এই গড়ে 25 টাকা পিস না 30 টাকা পিস।
30 টাকা বিক্রি করতেছেন। আর
আমরা কিন্তু কেজিতে না, মানে
পিস পিস আর কি। আর এই যে লাউ দেখতেছি, লাউ
লাউ 40 কিনেছি, 60ও বেশি, 50ও বেশি, 70ও বেশি, বড় তাই।
40-50-এর ভিতরে আর কি। আঙ্কেল, এই সুন্দর লাউ দেখছি, কত করে? এটা কত করে?
60 টাকা বেশি, আমি 50 টাকা দিই।
60 টাকা, 50 টাকা। আর এই যে বড় যে লাউটা, বড়টা, এটা কত করে?
এটা নেবে, এটা আপনি 60 টাকা দেবেন।
60 টাকা করে। আর আমরা কত করে দিচ্ছেন? আমরা 30 টাকা করে। আঙ্কেল, এই উস্তা কত করে দিচ্ছেন?
60 টাকা,
60 টাকা করে কেজি। আর এই শশা 50 টাকা করে কেজি। এই কি ক্ষেত থেকে এখনই নিয়ে আসেন নাকি? এটা কাটা আছে। আমার এটা আধা কেজি দেন তো, আধা কেজি দেন। আর এই বই কত করে দিচ্ছেন?
বই হলো 30 টাকা।
30 টাকা।
এইটা 20 টাকা। এটা দেন দিয়ে আমার একটা বেশি। আপনার ব্যাগ কই? আমার ব্যাগ নেই, ও পলিতে দেন।
একটা পলিতে দেন, একটা পলিতে। দর্শক, মশলার একটা কর্নারে চলে আসলাম দোকানে, জেনে আসি কেমন কি দাম। ভাইজান ভালো আছেন? আমাদেরকে একটু বলবেন যে আপনার এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, যা যা বিক্রি করেন, ডাল আছে, কেমন কি দামে বিক্রি করতেছেন? এই ডাল কত করে কি দিচ্ছেন?
বুটি ডাল হচ্ছে 60 টাকা, মুসুরি 100,
মুসুরি 100। আর এটা শুকনো মরিচ 40 টাকা।
শুকনো মরিচ হলো আপনার 40 টাকা শ, 400 টাকা,
আর এই যে তেজপাতা
ও 20 টাকা শ,
40 টাকা সোয়া, 20 টাকা সোয়া।
20 টাকা।
আর এটা কি মসুর ডাল না?
100।
এটা কি আপনার ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আর এটা কি দেশি?
ওরা দেশি কয়, আপনি দেশি কিনে যাই মোটামুটি 140 টাকা, 140 কেজি।
আচ্ছা, কত করে দিচ্ছেন? 140 কি সোয়া কেজি?
কেজি।
140 টাকা করে কেজি। আর
জালে গুঁড়ো হচ্ছে আপনার এমনি পাইকারি বেচা যায় 200-300 টাকা বেচা যায়, 300।
200-300 টাকা করে। আর সেমাই কত করে দিচ্ছেন?
সীমা হলো আপনার হচ্ছে হলো নিদিনে 50 টাকা।
আর এটা হলো মুগ ডাল, মুগ ডাল কত করে?
মুগ ডাল হলো 160 টাকা, 160।
এটা কি আটা না ময়দা?
আটা 40।
আটা 40 টাকা করে। আচ্ছা, আর এই যে হলুদ,
হলুদ হচ্ছে হলো 300 টাকা কেজি বেচতেছি।
আর এই মশলা, এই যে চাল কত করে দিচ্ছেন?
মহলা হলো 50 টাকা শ,
50 টাকা সোয়া। আর এই ধনিয়া কত করে?
দই হচ্ছে হলো 25 টাকা শ,
25 টাকা করে। আর এই জিরা কত করে দিচ্ছেন? জিরা
জিরা হলো যায় এখন 70 টাকা শ।
প্রিয় দর্শক, বাজারের কাছেই আছে স্যান্ডেলের দোকান, বিভিন্ন ধরনের স্যান্ডেল এখানে বিদ্যমান। তো এখানে মেয়েদেরও কিছু স্যান্ডেল আছে। ভাই, এই স্যান্ডেল একটু কত করে দিচ্ছেন? এই পঞ্চ? হ্যাঁ, 90 টাকা করে। আর এই যে এই পঞ্চগুলো 100 টাকা করে। আর এই যে মুরব্বীদের এই 120 টাকা করে। প্রিয় দর্শক, যদি মনে হয় যে পেটে টান পড়ছে, ক্ষুধা লাগছে, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার আছে। তো অনেক অনেক খাবারই এখানে আছে, তার ভিতরে বাদাম, বিভিন্ন ধরনের পাঁচমিশালি বুট আছে, নারকেলের আছে, বাদাম আছে। এখানে বিশেষ করে ছোলাটা আছে, একটু মানে অন্য রকমের, কালারটাও অনেক সুন্দর। দেখি একটু খেয়ে দেখি কেমন লাগে। আমাকে দেন তো একটু ছোলা দেন তো। হ্যাঁ, একটা দেন। সর্বনিম্ন কত টাকা করে দিচ্ছেন? 20 টাকার। আচ্ছা, 20 টাকা করে দেন। এই ছোলা এটা কি আপনি নিজেই তৈরি করেন? দর্শক, একটু টেস্ট করে দেখি, নিজের বানানো ছোলা, তৈরি করা ছোলা বাসার, খেয়ে দেখি কেমন লাগে। রসুনের একটা ফ্লেভার আছে, ভালোই। আপনার বাজার করতে এসে এটাও খেতে পারেন, টেস্ট করতে পারেন, অনেক সুন্দর সুস্বাদু। প্রিয় দর্শক, এখানে ভাজা পোড়ার কিছু আইটেম আছে, যেমন এটা কি গোলগোল্লা? গোলগোল্লা, গোলগোল্লা আছে। গোলগোল্লা কত করে পিস? 2 টাকা করে। আর আপনার এই যে পেঁয়াজু 2 টাকা। পাঁপড় কত করে দিচ্ছেন? এই পাঁপড় 5 টাকা করে পিস। আর এই গোলগোল্লা দেখতে হচ্ছে এটা বড়টা কত করে? 5 টাকা। আমাদের একটু পাঁপড় দেন তো, একটু পাঁপড় খেয়ে দেখি। আসসালামু প্রিয় দর্শক, আর একটা সুস্বাদু খাবারের দোকানে চলে আসলাম পাশে। এটা খেজুর মিষ্টি। এই খেজুর মিষ্টি কত করে দিচ্ছেন? 300 টাকা করে, তাই তো? আচ্ছা, আর একটা ছানা জিলাপি, এটা বড়টা 20 টাকা পিস। আচ্ছা, এই যে ছোট যে ছানা জিলাপি যেটা ছোটটা 10 টাকা। আর সন্দেশটা কালারটা তো অনেক সুন্দর দেখছি, সন্দেশের কালার, এটা কত করে দিচ্ছেন? 400 টাকা করে কেজি। প্রথমেই আর বিভিন্ন ধরনের আইটেমই আছে, যেমন জিলাপি আছে, তারপর রসগোল্লা আছে, ছানা জিলাপি আছে।
ছানার জেলা।
আর সবচাইতে হলো যে বাতাসা, যে আমরা একটা সময় মুড়ি দিয়ে খেতাম যে বাতাসা, বাতাসা আছে, কুলদানা আছে, প্যারা সন্দেশ, খেজুর মিষ্টি, দানাদার বুন্দিয়া আছে। বুন্দিয়াটা অনেক সুন্দর। এবং এখানে ছোট ছোট কিছু মিষ্টি আছে, আছে সন্দেশ, অনেক ধরনের মিষ্টি খাবার আছে। দাদা ভালো আছেন? দাদা আমার একটু জিলাপি দেন তো, দুই পিস একটু খেয়ে দেখি কেমন।
আর কালারটা তো অনেক সুন্দর। এটা কি গুড়ের নাকি গুড়ের? না, গুড়ের বেশি।
কয় টাকা করে জিলাপি?
কত করে দিচ্ছেন? 150 টাকা করে কেজি গুড়ের জিলাপি, ভালোই সুস্বাদু আছে। এক পিস প্যারা সন্দেশ দেন তো, এটার ভিতরে দেন।
হ্যাঁ, আমার এক পোয়া জিলাপি মাইপে দিন।
দর্শক প্যারা সন্দেশ আর খেয়ে দেখি, ভালোই আছে। প্যারা সন্দেশ কত করে দিচ্ছেন?
10 টাকা পিস, 30 টাকা।
10 টাকা করে পিস।
দাদা উপরে তো।
ভালো জিনিস আপনারা খেতে পারবেন এবং খাওয়ার মতো, বাসায় নেওয়ার মতো একটা আইটেম। আর খেজুর মিষ্টি কত করে দিচ্ছেন? 60 টাকা পোয়া। আঙ্কেল এই পান এটা পন কত করে দিচ্ছেন? 40 টাকা করে পন। আচ্ছা, আর আপনার হাতের বাম পাশে যেটা আছে এই যে 30 টাকা করে পন। পান এটা কত করে দিচ্ছেন?
এটা 40 টাকা।
40 টাকা পন। আর এই সবগুলোই কি 40, মানে এই একই 40 টাকা করে পন।
সব এক, সব 40 টাকা।
আর ওইখানে একটা দেখতেছি
এটা আপনার 20 টাকা।
20 টাকা পন। আচ্ছা। প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম বাইনতলা হাটের পুরো দৃশ্য, পুরো বাজার, কি কি পাওয়া যায়। তো দেখা হবে সামনে অন্য কোনো জায়গায়, অন্য কোনো হাটে, কোনো একটা বাজারে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।